hadi বলেছিল যে আমাকে যে কেউ গুলি করে মেরেও ফেলে তার বিচার তোমরা করো। hadi ভাই আপনি এই বিচার পাবেন না, hadi ভাইয়ের পরিবারও আপনি বিচার পাবেন না। কারণ কি জানেন, এসবে আপনার মতো অনেক হাদিকে না এই দেশে বাংলাদেশে গুলি করে মারছে।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদিকে নিয়ে বলা হিরো আলমের সেই বার্তায় অনেকেই যুক্তি দেখাচ্ছেন, অনেকেই মন্তব্য করেছেন ওসমান হাদির মৃত্যুর আগে অনেকেই ঠিক এভাবেই প্রাণ হারিয়েছেন, তবে তারা ন্যায্য বিচার পাননি। তাই তো এবার সহ্য করতে না পারায় স্বয়ং হিরো আলম এমন মন্তব্য প্রকাশ করেছেন। হাদির সঙ্গে ঘটে যাওয়া সে ঘটনা প্রত্যেকটি মানুষের হৃদয় ছুঁয়েছে। হাদির প্রতি ভালোবাসা মানুষের বেড়ে গিয়েছে। এমনকি নিরহংকার ছিল হাদির চরিত্র, যার চরিত্রে কখনো কোনো অহংকার ছিল না। সে হাদিকেই দুর্বৃত্তরা আজ অকালে ঝরে পড়তে বাধ্য করলেন। হাদির ন্যায্য বিচারের দাবিতে দেশে চলছে আন্দোলন, তবে ওসমান হাদি কি আজও ন্যায্য বিচার পাবেন, এটি প্রশ্ন করেছেন হিরো আলম। শুধু হিরো আলম নন, পিনাকি ভট্টাচার্যও ঠিক একই মন্তব্য করেছেন। তবে এবার যেন মোড় ঘুরবে অন্যদিকে। হাসনাত আবদুল্লাহ নেক্সট টার্গেট, এমন মন্তব্য করেছেন পিনাকি ভট্টাচার্য। সাবধান হয়ে থাকতে বলেছেন। তবে সবারই একটাই মন্তব্য, ওসমান হাদির ন্যায্য বিচার চাই। ন্যায্য বিচার হবে কি হবে না এটাই সন্দেহ। এখনও ওসমান হাদির খুনিদেরকে গ্রেপ্তার করা হয়নি, তাই তো অনেকেরই মনে ঠিক এমনটাই চিন্তা ভাবনা সৃষ্টি হচ্ছে। ওসমান হাদির বিচার যদি না হয়, দেশে থাকা আন্দোলন কখনোই থামবে না। ইনকিলাব মঞ্চের শুধু তিনি মুখপাত্রই ছিলেন না, ছিলেন জুলাই আন্দোলনের সবথেকে শীর্ষ নেতা। তার নেতৃত্বে আজ এ দেশ নতুন করে স্বাধীনতা লাভ করেছে, এমনটাই মন্তব্য নেটিজেনদের মাঝে। অনেকেই মন্তব্য করেছেন, আজ যেটা হয়েছে হাদির সঙ্গে অন্য কারোর সঙ্গে হওয়ার আগেই যেন দুর্বৃত্তদের গ্রেপ্তার করেন সরকার। তবে এখনো গ্রেপ্তার করা হয়নি, এখনো খোঁজ মেলেনি হাদির দুর্বৃত্তদের। তবে অতি শীঘ্রই মিলবে বলে আশাবাদী দেশবাসী।